আসসালামু আলাইকুম viewers, back to my channel. আশা করি সকলেই ভালো আছেন, আমি ভালো আছি মহান আল্লাহ পাকের দোয়াতে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি অশেষ আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে নাস্তা বানাবো, তার জন্য বউ ওইদিকে নারকেল ছিঁড়ে নিচ্ছে। তারপরে এক পাশের বাড়ির যা এসেছিলেন ভাবি, এসে গাছের পাকা কাঁঠাল কয়েক কোয়া দিয়ে গেলেন, তাই ওটা আমি রেখে দিলাম। গাছের একদম টাটকা। শরীরটা প্রচণ্ডই খারাপ, খারাপের জন্য ভিডিও বানানো হয়নি। আজকে ভাবলাম যে ভিডিওটা যত কষ্টই হোক ভিডিও দেব আপনাদের জন্য। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তারপরে এখানে কিছু আমি সেটা পানি গরম বসিয়ে দিয়েছি, সমোসা পিঠে তৈরি করব। এখানে ডোগুলো তৈরি কমপ্লিট হয়ে গেছে। আমি একটা একটা করে তেল দিয়ে বেলে নিচ্ছি। তেল দিয়ে বেললে কি হয়, তেলের মধ্যে যখন ছাঁকা হয় তখন কোনো কিছু পুড়ে যাওয়ার ভয় হয়নি, কারণ নিচে আটা দিয়ে বেললে নিচে তেলের মধ্যে অনেক গুঁড়ো পড়ে যায়, সে গুঁড়োগুলো উড়ে গিয়ে পিঠের মধ্যে লেগে যায়, দেখতে খারাপ লাগে। আগে করতাম ওইভাবেই, যত দিন যাচ্ছে রাঁধুনি নতুন নতুন জ্ঞানের সৃষ্টি হচ্ছে। অবশ্য বেলাগুলো ঠিক হয়নি, একদমই আঁকা বাঁকা হয়েছে, তাতে অসুবিধা নাই। আমার বেলা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এই ছাঁচে করে তৈরি করব বলে এলোমেলো হলেও কোনো অসুবিধা হবে না, তার জন্য হাতে মোড়ার থেকে ছাঁচে তৈরি আমার খুব ভালো লাগে, তাই আমি ওটা দিয়েই একটার পর একটা করে নিচ্ছি। মেয়ে, হাজব্যান্ড আর বুবু খাবেন, শাশুড়ি মা শরীর খারাপ খাবেননি, গ্যাস অ্যাসিডিটির সমস্যা। তারপরে আমারও শরীরটা খারাপ, আমিও খাবো।
বাড়তি এক্সট্রাগুলো আমি আলাদা জায়গায় রাখলাম। ওগুলো কিছুটা নারকেল আছে, বুবুকে বলেছিলাম যে আপনি ওগুলো হাতে বানিয়ে দেবেন, তাই বুবু ওগুলো হাতেই বানিয়ে দিয়েছে। হাতেও বুবু ভালো বেশ ডিজাইন তৈরি করতে পারে, যেটা আমি পারিনি। এই যে যেগুলো ভাজছি ওগুলো হাতে তৈরি, খুব সুন্দর ডিজাইন তৈরি করেন। আমার দ্বারা সম্ভব নয়, তাই আমি ওই ছাঁচেই তৈরি করি। সমোসা পিঠে খেলে প্রচণ্ড গ্যাস অ্যাসিডিটি হয়, কিন্তু খেতেও তো হয়, মনও চায়। তার জন্য এখানে ওই কোরবানির ঈদে বেশ কয়েকটা নারকেল কেনা হয়েছিল, তারপরে দাদা এনেছিলেন ভাসুর, তারপরে ওগুলো একটার পর একটা ভেজে নিচ্ছি। তাই ভাবলাম নারকেলগুলো থাকলে তো পরের পর ভিতরের পানি শুকিয়ে গেলে নষ্ট হয়ে যাবে। কাল যাব বাপের বাড়ি, আগে ভাগে বুবু বললেন যে তোমরা যখন যাচ্ছ তাহলে নারকেলগুলো আজকে পিঠে করে নাও। ভালোই হলো, পিঠে করে নিচ্ছি। পিঠে করে সবাইকে দিয়ে দিয়েছিলাম। আমি একটা মাত্র খেয়েছি, না চিনি দিয়ে। নারকেলটার মধ্যে চিনি মাখিয়ে দিয়েছিলাম। আগে মা কী করতেন, মানে আমার মা এই চিনিটা দিয়ে কড়াতে চিনিটাকে শিরা তৈরি করে তারপরে নারকেল দিতেন, যেটা ছাই বলেন। এই যে পিঠে কমপ্লিট, পিঠে খুব খিস্তি হয়েছে, দেখেই বুঝতে পারলেন। পিঠে খাওয়া কমপ্লিট করে শরীরটা খারাপের কারণে বেশ কয়েকদিন হলো চুলোয় একদম লাতা দেওয়া হয়নি, কালির মধ্যেই কাজ করে যাচ্ছি, কিছু করার নাই। বুবু অন্য কাজগুলো করছেন। আমার এমন শরীরটাই খারাপ যে অন্য কোনো রান্নাবান্নাটাই আমি অনেক কষ্টে করছি। তারপরে ভাবলাম আজকে অনেকটা মনে জোর দিয়ে কালকে যখন বাপের বাড়ি যাব আজকে একটু চুলোটা লাতা দিয়ে নিই। তাই দুই দিকের চুলোই সব আমি লাতা দিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন তো একটা চুলোই রান্না হচ্ছে, ভাত হচ্ছে, এখন করে তরকারি হচ্ছে, কাঠ কেনা হয়েছে বলে। তা গাছের পাতা টুকটাক পড়ছে, গাছের পাতা পড়লে দু চার দিন জমা হলে একদিন করে দু চুলোতে রান্না হয়ে যায়। তারপরে আমার লাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেক পেপার, তারপর পলিথিন এসব পড়েছে, ওগুলো দিয়ে আমি চুলোটা ধরিয়ে নিচ্ছি, জ্বালিয়ে নিচ্ছি। আগে এসব আবর্জনাগুলো বাইরে ফেলে দেওয়া হতো, এটা কিন্তু খুবই খারাপ। আগামী প্রজন্মের জন্য আমরা নিজেরাই খারাপ তৈরি করছিলাম। তারপরে ভাবলাম এগুলো দিয়ে পুড়িয়ে দিলে খুব ভালো হয়, জ্বালানো সাশ্রয় হবে, তারপরে এটা প্লাস্টিকগুলোও নষ্ট হয়ে যাবে। মাটিতে গেলে গাছপালা জলের নিচে অসুবিধা হবে, মাটিতে জল যাবে না। তারপরে আমার ভাত বসানো কমপ্লিট হয়ে গেছে। দেখলাম যে শুশনি শাক নিয়ে এসেছেন, বেশ অনেকগুলোই শুশনি শাক এনেছেন। একদিনে খাওয়া হবে না, কিছুটা রান্না করব, ভাজা করব, তারপরে কিছুটা রেখে দেব। তাই একটা হাতে করে আস্তে আস্তে নিলাম। তারপরে মুরগি আজকে হয়েছে, মেয়ে বলছিল যে মুরগি খাবো, মানে ঘরের মোরগ আমার চাষের। কয়েকটা হয়েছিল, ওগুলো বিক্রি করে দিয়েছি, একটা রেখেছিলাম খাবো বলে, কিন্তু মেয়ে বলে আজই খাবো, কদিন থেকে জেদ করছে এই মুরগিটাই খাবো, তার জন্য আজকে জবাই করে নিলাম, নিয়ে আর এখানে তৈরি করে দিচ্ছি। বুবু আমি যেগুলো দিচ্ছি বুবুগুলো পরিষ্কার করে নিচ্ছে। তারপরে ওইদিকে ভাত তো ফুটছে, ভাতটা সময় লাগে। আর দেশি মুরগি পুষলে কি হয়, এখন যে প্রচণ্ড রোগ আসছে, রোগের কারণে ব্যবহারই হয়নি, খাওয়া হয় না কি বিক্রি হয় না, তার আগে মারা যায়। কিছু তো করার নাই, যেটা উপরওয়ালা সিদ্ধান্ত করেছেন সেটাই হবে, আমাদের সিদ্ধান্তর কোনো কিছু নেই। যা করেন ভালোর জন্যই করেন। ভিডিওর মাঝখানে একটা কথা মনে করিয়ে দিই, ভিডিওটা যদি কোনো নতুন বন্ধুর কাছে পৌঁছে থাকে, দেখে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, খুব সহজেই ভিডিও দেখে নিতে পারবেন। দেশি মুরগির এমনিতেই মাংসটা খুব কমই হয়, খুবই কম হয়েছিল, এক বেলায় হয়ে গেছে। আজকে মেয়ে খুব ছটফট করছে। কতগুলো পটল ছিল, পটলগুলো একদম পেকে গেছে। আমরা পেকে গেলে কি করি, পুড়িয়ে ভর্তা করে নিই। তারপরে কি এটা আমি এসে এখানে খাওয়া শিখেছি। তারপরে এদিকে মেয়ে আমার একটু চামচে নেড়ে দিচ্ছে, একটা করে মশলা দিচ্ছি, ও নেড়ে দিচ্ছে। আজকে অনেক শখ করেছে তাই নাড়ছে।
কাজে উৎসাহিত খুব, যে কোনো কাজে। আজকে সানডে ছিল, তার জন্য স্কুল নাই, ওই জন্য আমাকে একটু বিরক্তও করেছে। কি করা যাবে আর, তাই না? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আরও শুশনি শাক ভাজা করেছিলাম, ওটা শেয়ার করা হয়নি। আর অনেক কাজই আমি গুছিয়ে নিয়েছি, কারণ কালকে বাপের বাড়ি যাব। যেমন তেলের ড্রাম থেকে তেলটা ঢেলে দিয়ে যাচ্ছি, বুবু আম্মাজি অত পারবেন নি। তারপরে কিছু গ্রোসারির শেষ হয়ে গেছিলো, ওগুলো আনান আনিয়েছি, আনিয়ে আর।